জগদ্দল মণ্ডল চার বিজেপির সাধারণ সম্পাদক বিপ্লব করের ওপর ধারালো অস্ত্র নিয়ে হামলা। এই হামলায় জখম হয়েছেন বিপ্লব কর। অভিযোগের আঙ্গুল তৃণমূলের বিরুদ্ধে। স্থানীয় তৃণমূল কর্মী বিশাল সিং এর বিরুদ্ধে অভিযোগ। বিপ্লব করের অভিযোগ, তাদেরই এলাকায় একটি হনুমান মন্দির রয়েছে। সেই মন্দিরে কয়েকদিন আগে রামনবমীর পুজো হয়েছে। সেখানেই স্থানীয় তৃণমূল কর্মী বিশাল সিং আবারও পুজো করব বলে জানায়। কিন্তু এ বিষয়ে বিপ্লব কর বাধা দেয় পুজো দিতে। কিছুদিন আগে এখানে পুজো হয়েছে, আর পুজো করা যাবে না। এই নিয়ে গতকাল দুজনের মধ্যে বচসা হয়। তখনই বিপ্লব করকে দেখে নেওয়ার হুমকি দেন বিশাল বলে অভিযোগ। আর এরপরেই আজ ভোর রাতে বিপ্লব কর যখন শৌচালয়ে যান, তখনই মুখ বাঁধা অবস্থায় কয়েকজন দুষ্কৃতী তার উপর ধারালো অস্ত্র নিয়ে কোপ মারতে শুরু করে। তিনি একটু সরে যাওয়াতে তার হাতে লাগে ধারালো অস্ত্রের আঘাত এবং তাকে প্রাণে মেরে ফেলার অভিযোগ উঠছে। এরপর গুরুতর জখম অবস্থায় ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসা করিয়ে বাসুদেবপুর থানায় অভিযোগ দায়ের করেন তিনি। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। এরপর জগদ্দল অম্বিকাপল্লী এলাকায় বিপ্লব করের বাড়িতে পুলিশ পৌঁছলে পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তারের আশ্বাস দেয়। অন্যদিকে এই অভিযোগ অস্বীকার করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। কাউগাছি দুই গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান শেখ ইমতিয়াজ আলী জানান, বিশাল সিং তৃণমূল কর্মী হলেও এই ঘটনার সঙ্গে রাজনৈতিক কোনো যোগসূত্র নেই। এটা প্রতিবেশীদের মধ্যে ব্যক্তিগত ঝামেলা। রাজনৈতিক কোনো যোগসূত্র নেই, প্রতিবেশীদের মধ্যে ব্যক্তিগত ঝামেলা, যেটাকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা হচ্ছে। তবে ঘটনা যাই হোক, loksabha নির্বাচনের আগে এই ঘটনা ঘিরে যথেষ্ট উত্তপ্ত পরিস্থিতি এলাকায়।
ঘটনাটা হয়েছে দেখুন, আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি এমনিতেই অনেক অনেকবার আমি বাইট দিয়েছি নিউজকে, কিন্তু আমার সত্যি শরীর একদমই টায়ার্ড, আমি পারছি না।
ঘটনাটা ছোট করে বলুন, কি হয়েছে?
ঘটনাটা হচ্ছে এখানে পুজো নিয়ে বাদ বিতর্ক হয়েছিল বিশাল সিংয়ের সাথে, তাকে পুজোটা করতে দেওয়া হবে না কমিটির সিদ্ধান্ত ছাড়া। এইটা তার খারাপ লাগে, সে রীতিমতো আমাকে ঠেট করে যে তোকে তোকে বুঝে নেব, আজকেই বুঝে নেব, পুজো কীভাবে করতে দিই না দেখে নেবো, পুজো আমি করবোই। মানে ওর নিজের একা ও ইয়ে করবে কমিটির সিদ্ধান্ত ছাড়া। কিন্তু ও ও তৃণমূল করে।
বিশাল সিং কি করে? তৃণমূল করে। হ্যাঁ, তারপরে?
তা রাত্রিবেলা আমি বাথরুমে বেরোই, রাত্রিবেলা বাথরুমে বেরোনোর সময় আমি যখন বাথরুম করছি তখন আমি একটা আওয়াজ পাই। আওয়াজ পাওয়ার সময় পেছন থেকে একজন যে আমাকে মারতে আসছে সেটা আমি বুঝতে পারি, তা আমি সরে যাই। তা যেই অস্ত্রটা চালিয়েছিল সেই অস্ত্রটা অন্ধকার, আমি কিছু বুঝতে পারিনি। আর যে চালিয়েছে তার মুখ বাঁধা ছিল, হাফ প্যান্ট পরা ছিল এবং একটা গেঞ্জি পরা ছিল। ও মেরে চলে যায় আর আমি সরি, যখন সরে যাই তখন ওর ওই চালানো অস্ত্রটা আমার এই হাতের উপর দিয়ে চলে যায় এবং অতিরিক্ত ব্লিডিং হওয়া শুরু হয়। আমি ওই হাত ধরেই ওকে ধাওয়া করি। ওর সাথে সাথে আরও দু তিনজন ছিল, সে যেই থাকুক দু তিনজন আরও ছিল, তারা দৌড়ে পালায়। আর আমি আমার ওই বাস রাখা ছিল, আমি বাসে ধর ওদের ধরতে গিয়ে আমি বাসে হোঁচট খাই।
তারপরে আমার আশেপাশের লোক সবাই বেরিয়ে যায়, রীতিমতো পুলিশকে জানিস, পুলিশ বললো যে আশ্বাস দিয়েছেন যে
পুলিশ কি বললো? কতটা আতঙ্কিত ব্যাপারে?
আতঙ্কিত, অ্যাকচুয়ালি কি আতঙ্কিত তো আতঙ্কিত রয়েছে এলাকাতেই, আর আগ ওরা তো এই জিনিসটা করে আসছে।
পুরো এলাকাতেই আ- আতঙ্ক। আপনি কোন দল করেন?
আমি বিজেপি দল করি,
পার্টির নেতৃত্বকে জানিয়েছেন?
অবশ্যই জানিয়েছি।
বুঝেছেন, পুজো পুজো নিয়েই গন্ডগোল, সেখানে বাধা বলেছিল দেখে তাই নিয়ে ঝামেলা হয়েছে। আমার ছেলেকে ঠেটও দিয়েছে যে দেখে নেব দেখে নেবো, এইসব নিয়ে তক্কাতক্কি হয়েছে। পুজো দিতে বারণ করা হয়েছে, আমরা তো আর বুঝিনি যে ও দেখে নেবে, যে সত্যি সত্যিই দেখে নেবে। তারপরে সবাই তো যা হওয়ার হয়েছে, যে শুয়ে শুয়ে পড়েছি। শুয়ে পড়ার পরে রাত্রে ওর রাতের বাইরে ওঠে দুবার তিনবার করে, বাইরে উঠে ও বাথরুমে উঠেছে। বাথরুমে উঠে বাথরুম করতে করতে দেখছে কিসের আওয়াজ, খচর খচর করছে। আওয়াজ করতে করতে ও ঘুরে এরকম করে দেখেছে, দেখেই দেখে ওর অস্ত্র হাতে নিয়ে ও কোপ মেরে দিয়েছে। কোপটা ওর গায়ে লাগেনি, ও এরকম ই হয়ে কাত হয়ে গেছে থেকে ওর গায়ে লাগেনি কোপটা, নালে কোপটা ওকে মেরেই ফেলতো। ওকে মারার মেরে ফেলার জন্যই তো অস্ত্র নিয়ে এসছে। অস্ত্র কি মেরে জ্যান্ত রাখার জন্য আছে? অস্ত্র তো মেরে ফেলার জন্যই নিয়ে এসছে।
এই বিশাল সিং কি করে?
তারপরে বিশাল সিং আগে তৃণমূল করতো, তৃণমূলের পরে এইবার পঞ্চায়েতে আবার বিজেপি নির্দলে দাঁড়িয়েছে।
এখন কি করে?
এখন ওই নির্দলের দাঁড়িয়েছিল, সেটাই হচ্ছে এখন ভাঙিয়ে চলছে। এখন ওটা করেছে প্রার্থী হিসাব পছন্দ হয়নি দেখে বিজে তৃণমূলের হিসে করেছিল,
তারপরে
নির্দলে করেছিল। এই হচ্ছে এরকমই। ও আজকে আমার ছেলে বলে না, আমার ছেলেকে তো মেরেই ফেলবে বলেছিল, আর ওই ছেলেগুলো মেরে মেরে এর আগে চারজনকে মেরেছে। শুধু শুধু উল্টো পাল্টা আমাকে টোন কেটেছে, ওকে টোন কেটেছে, এরকম করে করে হয়তো কথা যাচ্ছে, সাইকেলটা একটু লেগে গেল কি সাইকেলটা ধরে তাকে মেরেছে, চারজনকে মেরেছে। আর কালকে আমার ছেলেকে তো মার্ডার করবে বলেই এসেছে,
কতজন ছিল?
তিনজনের মতো ছিল।
অস্ত্র ছিল?
ও তো হ্যাঁ, ওর হাতে তো অস্ত্র ছিল, আর ওদের হাতেও কিছু ছিল, হাত ভারী ঠারি দেখেছি পকেটে ঠকেটে। তারপরে সেই ও তো চলে যাচ্ছে, ওকে ধরতে যাচ্ছে, ও এরকম ঘুরে যেয়ে ওকে ওরকম ধরতে গেছে, ও আমার ছেলেটাও পড়ে গেছে, আর ওরা তো দৌড়িয়েছে। আমি তো সঙ্গে সঙ্গে মা গো করে চিৎকার করেছে, রক্তে ভেসে যাচ্ছে, অত কেমন হয়ে পড়েছে, হাত পা কাঁপছে, বউ কাঁপছে, বউ কান্নাকাটি করছে। আমি উঠে যেয়ে দেখি, আমি তো লাঠি নিয়ে সমস্ত পাড়ায় ঘুরে বেড়েছি, ওকে আর থাকে? ও তো মার্ডার করতে, ও মার্ডারই আসামি, ও কি বসে থাকবে ওখানে?
কত ক- কতটা আতঙ্কিত এলাকায়?
ভালোই আতঙ্ক, আজকে আর আবার হবে না, তার কিসের ভয় আছে?
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, পুলিশ বলেছে যে দেখি আমরা চেষ্টা করছি।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel twenty four by seven.